আমি ছাদের উপরে বসে বসে ভাবছিলাম যে কি রান্না হবে। তো যেদিন মানে আমিষ থাকে সেদিন কোনো চিন্তা থাকে না, মাছের ঝোল ভাত কিংবা একটা সিদ্ধ একটা যে কোনো তরকারি রান্না করলেই হয়ে যায়। কিন্তু এইখানে যেদিন নিরামিষ হয় সেদিন কিন্তু খুব মানে ঝামেলা হয় যে কী রান্না করব, কী রান্না করব, ডাল তো রান্না করতেই হবে। তো আমি আজকে মুসুরির ডালই রান্না করলাম। আর অনেক দিন ধরে আপনাদের দাদাভাই বলছিল যে পটল আলুর নিরামিষ তরকারি, তো সে ভাবলাম যে আজকে পটল আছে কটা, কটা না অনেকগুলাই ছিল, তো পটল আলুর তরকারি করব। তো তার মধ্যে নিয়ে চলে আসলো পনির। তো দেখলাম যে আবার আলাদা করে পনির করব, একসঙ্গে করে দিই। আলু আর পনির দিয়ে এমনি একই রকমভাবে করতাম, সেখানে একটুখানি ওই পটলটা যোগ হয়েছে, আর কিছুই হয়নি। তো যাই হোক, পটল দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে তরকারিটা করলাম, ডাল করলাম আর ভাজা। এই হচ্ছে আজকে আমাদের নিরামিষ মেনু। তো দেখতে পাচ্ছেন এটা পটলটা আগে ভাজা হয়েছে ভালো করে, আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সবসময় আলু আমি সিদ্ধ করে নিই, সিদ্ধ করে ভাজলে না সে তারপরে সেই আলুটা ঝোলের ভিতর দিয়ে মানে কষিয়ে, কষানো যাবে না, কারণ কষাতে গেলে ভেঙে যাবে আলু। তো সামান্য কষানো হয়ে গেলে তখন মানে একটু জল ঢালবো, তার আগে আগে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে জলটা ঢেলে দিতে হয়। তো তাহলে বেশ খেয়ে দেখবেন এইভাবে খুব সুন্দর লাগে আলুটা। মানে আমার হাজব্যান্ড এমনি আলু খেতে ভালোবাসে, আর এভাবে আলু দিলে টেস্টটা আরও ভালো হয়। যে কোনো মানে জিনিসে আলুটা যদি বেশ ভালোভাবে মানে গলে যায় আর কি, নরম হয়, সিদ্ধ হয় যেটা, সেটা খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এইভাবেই রান্নাটা করলাম। আর রান্নায় দিয়েছিলাম একদম নিরামিষ রান্না, তবে রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। সবাই বলে, আগে রান্না করতাম, তবে এইভাবে আমি ফুলকপি দিয়ে রান্না করে দেখেছি, খুব ভালোই লেগেছে।
দেখুন আমার আলু পনির পটলের তরকারি হয়ে গেছে, ডাল, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ।
এখানে দিয়েছিলাম আদা, জিরে আর একটু মগজ।
এই হচ্ছে আজকে আমাদের রেসিপি।
তো এখানেই শেষ।